আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী।
পিতৃপক্ষের অবসান, মাতৃপক্ষের শুরু। মহালয়ার বেণু উঠল বেজে, গৌরী এলো দোরে। পদ্ম মেলে আঁখি, শিশির পরে ঘাসে, হিমেল হাওয়ায় স্নিগ্ধ পরশ প্রস্ফুটিত কাশে। প্রহর গোনা শেষ, পুলক জাগে মনে, উঠল মেতে বঙ্গবাসী মায়ের আগমনে। বাঙালি শ্রেষ্ঠ দুর্গাপুজোয় আমরা আসছি আপনার পাড়ায়। আমাদের ভাবনায় কলকাতার কোন পুজো হতে চলেছে সেরা পুজো, জানতে হলে চোখ রাখুন R seven বাংলা নিবেদিত উমা এলো ঘরে দু হাজার পঁচিশ।